আমাকে হোক হচ্ছে এখানে ক্রাউন দেওয়া হয়েছে, একটা জাদুর কাঠি দেওয়া হয়েছে, পিছনে একটা পরীর পাখা দেওয়া হয়েছে। মূলত এই নান্দনিক সাজটা মূলত প্রকাশ করতে চাচ্ছি যে আসলে আমরা সুন্দর কিছু আশা করছি, সুন্দর কিছু আমরা বাংলাদেশকে উপহার দিতে চাচ্ছি, এটাই। আর নয় শব্দ দূষণ, চাই সুস্থ জীবন। শব্দ যে প্রতিনিয়ত মানুষের শারীরিক সমস্যাগুলো বাড়িয়ে চলছে, আমরা আসলে মানুষ বুঝতেই পারতেছি না। আমাদের এই অন্যরকম সাজ মানুষের দৃষ্টি আকর্ষণ এবং তাদেরকে বোঝানোর চেষ্টা যে শব্দ দূষণ আসলে তাদেরকে দিনে দিনে কোথায় নিয়ে যাচ্ছে। শব্দ দূষণ সবার জন্যই ক্ষতিকর, সচেতনতা বৃদ্ধি করাটাই হচ্ছে আমাদের মুখ্য বিষয়। শব্দ দূষণ আমাদের মানসিক বা শারীরিক অনেক সমস্যা কারণ হচ্ছে। আমরা মনে করছি যে আপনারা হর্ন বাজাবেন না এটা বলতেছি না, যখন প্রয়োজন, প্রয়োজনের অতিরিক্ত আপনারা হর্ন বাজাবেন না, এটাই আপনাদের কাছে আমাদের মানে আমাদের মেসেজ যে আপনারা সচেতনভাবে আপনাদের কাজগুলো আপনারা নিজেরা সচেতন হন, নিজেরাই সবাইকে সুস্থ রাখতে সহায়তা করুন। ঢাকা শহরের সাত থেকে আটটা পয়েন্টে আমরা কাজ করি।
আমাদের একটা হচ্ছে ডেভিল, আরেকটা হচ্ছে পরি। ডেভিলের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করছি শব্দ দূষণের ফলে যে পরিবেশে যে ক্ষতি হচ্ছে, অর্থাৎ শব্দ দূষণের যে ক্ষতিকর দিকগুলো আছে, এগুলো এই ডেভিলের মাধ্যমে আমরা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং পরীর মাধ্যমে আমরা যেই স্বর্গরাজ্যের কথা চিন্তা করি বা আমরা কল্পনা করি, সেই শব্দ দূষণহীন সেই স্বর্গরাজ্য আমরা এই পরীর মাধ্যমে তুলে ধরছি। এমনকি আমাদের আরও একটি সাজ আছে, সেটা হচ্ছে টেডি। টেডির মাধ্যমে আমরা মানুষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি।
অনেক যদি শব্দ দূষণ করা হয় তাহলে দেখা যায় বুকে ব্যথা, শ্বাসকষ্ট, তারপরে মানসিক চাপ, ঘুম হয় না, এরকম। এটা তো শর্ট টার্মে হয়। এভাবে যদি চলতে থাকে তো দেখা যায় লং টার্মে এটা মানুষের শ্রবণ শক্তি নষ্ট করতে পারে। সো সেখান থেকে আমরা পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের অধীনে গ্রিন ভয়েসের সাহায্যে আমরা দশ দিনের এই ক্যাম্পেইন করছি, যেখানে আমাদের প্রধান উদ্দেশ্য শব্দ দূষণ কমানো যাতে যায়, মানুষকে যাতে সচেতন করা যায়, সেই লক্ষ্যে আমরা এটা করছি। এখানে দেখা যাচ্ছে আমরা অনেকে অনেক রকম পোশাক পরছি আর কি, এটা আসলে মানুষের যাতে সহজে দৃষ্টি আকর্ষণ আমরা করতে পারি এজন্য আর কি আমরা এরকম করছি।
এই, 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 এই!